দু নম্বর অঙ্ক আমরা দেখো, দু নম্বর অঙ্কে অ্যান্সার দিয়ে দিয়েছে, যাই হোক দু নম্বর অঙ্ক এবার দেখা যাক। দু নম্বর অঙ্কে বলেছে একটি কণা A থেকে B পথে u বেগে যায়, B থেকে C বিন্দুতে v বেগে যায়। ঠিক আছে, A B এর যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা আর B C এর যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা সমান। তাহলে বলেছে এই A থেকে C বিন্দুতে পৌঁছাতে কণাটির গড় বেগ কত, কতটা গড় বেগে কণাটি পৌঁছেছে। আচ্ছা, এই ধরনের অঙ্ক করার সময় সবসময় মাথায় রাখবে কি, সবসময় মাথায় রাখবে গড় বেগ ইকুয়াল টু মোট সরণ বাই সময়। যদি গড় দ্রুতি চাইতো আলাদা হতো। আচ্ছা, সময় না, লিখবে মোট সময়। আচ্ছা দেখো বলেছে A B equal to B C, A B equal to B C. আচ্ছা যদি তাই হয়, যদি A B equal to B C হয়, তাহলে ধরি A B equal to B C equal to D একক। তাহলে মোট সরণ কত? মোট সরণ A B plus B C, অর্থাৎ D plus D two D একক। আচ্ছা, এবার মোট সময়, সময় বার করার জন্য আমরা কি জানি, আমরা সময়কে আমরা পাবো বেগ দিয়ে সবসময় সময় পাবো। আচ্ছা, ধরি A থেকে বিতে যেতে গাড়ির গাড়িটির টি ওয়ান একক সময় লেগেছে, অর্থাৎ কণাটি এই পয়েন্ট থেকে এই পয়েন্টে যেতে সময় লেগেছে কত? টি ওয়ান একক। বেগ কত ছিল? ইউ একক। ওকে, আচ্ছা, বি থেকে সিতে গাড়িটির টি টু একক সময় লেগেছে মনে করি, অর্থাৎ এই বি থেকে সিতে যেতে সময় লেগেছে কত? লেগেছে টি টু একক। আচ্ছা, আমরা আবার জানি কি, আমরা জানি U A থেকে বি এর মধ্যে যে বেগ, এই বেগ কি, এই বেগ হলো গিয়ে কি U A থেকে বি এর যে দূরত্ব, সেই দূরত্ব মানে ডি বাই সময় টি ওয়ান, এটা তো আমরা অলরেডি জানি। আমরা জানি বেগের একক কি, বেগ মানে দূরত্ব বাই সময়, তাহলে you equal to কি ডি বাই টি ওয়ান। কেন এটা আমি বার করলাম? আমি এটা বার করলাম টি ওয়ান এর ভ্যালু বার করার জন্য, অর্থাৎ T one equal to D by U. এখানে উল্টে গেল, এদিকে চলে আসলো ইউ আর উপরে এদিকে চলে আসলো টি ওয়ান।
সিমিলারলি ভি ইকুয়াল টু আমরা কি পাই? ভি ইকুয়াল টু জানি আমরা ডি বাই টি টু, আর সেখান থেকে আমরা পাই T two equal to D by V. আচ্ছা, মানে ডি আর ভিতে আমরা সময়গুলোকে নিয়ে আসলাম, কারণ কি? কারণ আমাদের এই যে গড়বেগের যে সমীকরণ আছে, এই সমীকরণে মোট সময়কে আমাদের দরকার, মোট সরণকে আমাদের দরকার। এবার মোট সরণ আমরা জেনে গেছি টু ডি, কিন্তু যে মোট সময় আছে সেই সময়টাকে কি আমরা জানি? আমরা জানি না। এবার সময়কে আমরা কার মাধ্যমে প্রকাশ করব? সময়কে আমরা সরণের মাধ্যমে প্রকাশ করব। তাহলে এই তো আমরা করলাম, সময়কে আমরা কি করলাম? এই সরণের মাধ্যমে প্রকাশ করলাম, তাই তো? সরণের মাধ্যমে প্রকাশ করলাম। আর বেগ তোমাদের দেয়া আছে, অর্থাৎ আমাদের যে অ্যান্সার, অ্যান্সারে যদি বেগের রাশিমালা থাকে তাহলে কোনো সময় নেই, তাহলে কোনো সমস্যা নেই। এবার আমাদের কাজ কি? এবার আমাদের কাজ হলো ভ্যালুগুলো বসিয়ে দেয়া। জানি আমরা বেগ, অ্যাভারেজ ভেলোসিটি, তাই তো? অ্যাভারেজ ইকুয়াল টু মোট দূরত্ব মানে ডি প্লাস ডি বাই মোট সময় মানে T one plus T two second. আচ্ছা, ডি মানে ডি প্লাস ডি মানে টু ডি, টি ওয়ান মানে আমরা পাই D by you, R T two মানে আমরা পাই ডি বাই ভি। সেখান থেকে আমরা যদি সমাধান করি, এখানে আমাদের ডি কমন চলে আসবে, পড়ে থাকবে U plus V by U V. আচ্ছা, ডি ডি এখানে কেটে যাবে, আচ্ছা টু ইউভিটা উপরের দিকে উল্টে যাবে, UV by U plus V. আশা করি সবাই সরল করতে পারো, এটা হলো অ্যান্সার। ঠিক আছে, এই যে অ্যাভারেজ ভেলোসিটির যে এই মানটা, এই মানটা তোমাদের মুখস্থ রাখবে। তাহলে কোথাও যদি শর্টকাটে কোশ্চেন আসে, চাকরির এক্সামেও হোক, অনেক হাইফাই লেভেলেও হোক, যদি শর্টকাটে কোশ্চেন আসে তাহলে শুধু এই মানটা বসালেই অঙ্কটা হয়ে যাবে। ঠিক আছে।